প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আপনাদেরকে সূরাতুল আলাক 30 নম্বর পারার 96 নম্বর সূরা সূরাতুল আলাক এখন আপনাদেরকে সহি শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এই আয়াতটা কোরআনুল কারীমের সর্বপ্রথম নাজিল হয়েছে। ইকরা শব্দের অর্থ দাঁড়ায় পড়ো তোমার প্রভুর নামে, বিসমি রব্বিকাল্লাযী খলাক, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এটি হচ্ছে কোরআনুল কারীমের সর্বপ্রথম। অনেকে মনে করতে পারেন সূরা ফাতিহাই তো প্রথমে নাজিল হয়েছে। না, সূরা ফাতিহা না, সূরা ইয়াসিন না, সূরা আর রহমান না, এই আয়াতটি নাজিল হয়েছে সর্বপ্রথম। জিবরাইল আলাইহিস সালাম এই আয়াতটি নাজিল করেছেন। আর এই আয়াতটির মধ্যে একটি মারাত্মক ভুল করে অনেকেই। ইক হামজা কফ জের ইক কলকলা হবে, এরপরে র হামজা জবর র, ধাক্কা দিতে হবে। এই ধাক্কাটাই অনেকে দিতে পারেন না। অনেকে কি মানে 98-99% মানুষ পারে না। আমরা ছাত্রদেরকে যখন পড়াই ওই থেকে আমরা আইডিয়া পাই, মানে অনেক কষ্ট হয় এতটুকু পড়াইতে। এ ক র র এইখানে আর এই র শব্দটা কয়েক জায়গায় আছে। ইকরা বিসমি বিসমি রব্বিকাল্লাযী রব্বিকাল্লাযী খালাক খালাক কফি কলকল হবে খালাক। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক খালাকাল খালাকাল ইনসানা ইনসানা মিন আলাক মিন আলাক খালাকাল ইনসানা মিন আলাক। এখানেও শেষে কলকল হবে। খালাকাল ইনসানা মিন আলাক খালাকাল ইনসানা মিন আলাক। ইকরা ইকরা র হামজা জবর র, হামজা কফ জের ইক, র হামজা জবর র, ইকরা। ওয়া রাব্বুকাল আকরাম, ওয়া রাব্বুকাল আকরাম অপর পৃষ্ঠায়। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম।
ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। ইকরা, এটা অপর পৃষ্ঠা রয়েছে, সবসময় উল্টানো যায় না, তাই এখান থেকে বলছি এখন। ওয়া রাব্বুকাল আকরাম, ওয়া রব্বু, ওয়া জবর ওয়া, আমি একটা বানান করছি একটু ধরেন, ওয়া জবর ওয়া বা রব, র বা জবর রব, অ রব বা পেশ বু, অ রব্বু, এই কাফ এই লামকে ধরবে, অ রব্বুকাল, হামজা কাফ জবর আক, অ রব্বুকাল আক, র জবর র মিম পেশ মু, আক রমু হয়, কিন্তু ওয়াকফ করলে কি হয়, এই যে জবর জের পেশ এগুলো কিছু থাকে না, সাকিন হয়ে যায়। তো এখানে একটু জজম পড়বে, তাহলে কি হয়, আক রম, র মিম জবর রম, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। আর এখানে হামজার উপর একটি জবর ধরে পড়তে হবে, আল্লাযী, আল্লাযী, আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামা বিল কলাম, আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা, আল্লামাল ইনসানা। হামজা নুনজের ইন ইকফা গুণ হবে, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, মা লাম ইয়ালাম, মা লাম গুণ্য হবে না, ইয়ালাম এটাও গুণ্য হবে না। কাল্লা তিন আলিফ টান হবে, ইন্নাল এই ওয়াজিব গুণ হবে, ইনসানা হামজা নুনজের ইন, এখানে ইকফা গুণ হবে। কাল্লা ইন্নাল ইনসানা লা ইয়াদগা, লা ইয়াদগা। এই গয়নে দেখেন তিন আলিফের সংকেত রয়েছে। তিন আলিফ টান হবে কখন? যখন আপনি এই আয়াত মিলাবেন, আর যদি এখানে থামেন তাহলে এক আলিফ টান হবে। লা ইয়াদগা কাল্লা ইন্নাল ইনসানা লা ইয়াদগা।
এই হামজা এই রকে ধরবে, নুন বাদ যাবে। আর রাআহু, আর রাআহু, হু হবে না, হাই হাসিন পেশ হুস হবে। আর রাআহুস তাগনা, আর রাআহুস তাগনা। ইন্না ইলা, ইন্না ইলা, ইন্না ওয়াজিব গুন্না, ইলা টান হবে। রব্বিকার রুজআ, রব্বিকার রুজআ। ইন্না ইলা রব্বিকার রুজআ, ইন্না ইলা রব্বিকার রুজআ। আরাআইতা আল্লাযী, আরাআইতা আল্লাযী ইয়ানহা, ইয়ানহা, ইয়ান জবর ইয়ান, হা, হা কালিফ টান হবে, আর ইয়ান জবর ইয়ান স্পষ্ট হবে, গুণ হবে না। আরাআইতা আল্লাযী ইয়ানহা, আব কলকলা হবে, আবদান, আবদান ইযা সাল্লা, ইযা সাল্লা, আবদান ইযা সাল্লা, আবদান ইযা সাল্লা। আরাআইতা, আরাআইতা ইন কানা, ইন কানা আলাল হুদা, আলাল হুদা। আরাআইতা ইন কানা আলাল হুদা, আরাআইতা ইন কানা আলাল হুদা আও আমারা বিত্তাকওয়া, আও আমারা বিত্তাকওয়া। আরাআইতা, আরাআইতা ইন কাযযাবা, ইন কাযযাবা ওয়া তাওয়াল্লা, ওয়া তাওয়াল্লা।
আরাআইতা ইন কাযযাবা ওয়া তাওয়াল্লা, আরাআইতা ইন কাযযাবা ওয়া তাওয়াল্লা, আরাআইতা ইন কাযযাবা ওয়া তাওয়াল্লা। আলাম হামজা জবর আলাম মিম জবর লাম, আলাম ইয়া আইন জবর ইয়া লাম মিম জবর লাম, আলাম ইয়ালাম। এই লাম মিম জবর লাম গুণ হবে, মিম সাকিনের পরে বা আসছে, মিম সাকিনের পরে বা আসছে গুণ হবে। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, বিআন্নাল্লাহা ইয়ারা। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। কাল্লা লা ইল্লাম, কাল্লা লা ইল্লাম ইয়ানতাহ। এইখানে অক্ফ করব এবং হা, এই যে হা আছে, জের আছে নিচে, জের উচ্চারণ হবে না। তা হা জবর তাহ, এইভাবে উচ্চারণটা হবে। কাল্লা লা ইল্লাম ইয়ানতাহ লানাসফাআন বিন-নাসিয়াহ, লানাসফা, এই আইন এই মিমকে ধরবে। তানউইনের পরে বা আসছে, ইকলার নিয়ম পরিবর্তন করতে হবে। কি পরিবর্তন করতে হবে? বা হরফকে মিম ধারা পরিবর্তন করতে হবে। তাহলে কি হবে? আইন মিম দুই জবর আম, বা নুন জের বিন, লানাসফাআম বিন নাসিয়াহ। আর গোলতা ওয়াকফের সময় হা উচ্চারণ হয় সব সময়ের জন্য। লানাসফাআম বিন নাসিয়াহ, নাসিয়াতিন কাযিবাতিন খাতিআহ, নাসিয়াতিন কাযিবাতিন খাতিআহ। ফালইয়াদউ নাদিয়াহ, ফালইয়াদউ নাদিয়াহ, ফালইয়াদউ নাদিয়াহ। সানাদে নুন দাল জবর নাদে, এখানে কলকল হবে। সানাদ আইন জা পেশ উজ্জা জবর জা উজ্জা, সানাদ উজ্জাবানিয়াহ, সানাদ উজ্জাবানিয়াহ।
কাল্লা, কাল্লা, এখানে চাইলে ওয়াকফ করতে পারেন, না করতেও পারেন। লা তুতি'হু ওয়াসজুদ ওয়াকতারিব, কাল্লা লা তুতি'হু ওয়াসজুদ ওয়াকতারিব। এটি একটি সেজদার আয়াত। যে ব্যক্তি এখন শুনছেন, যে ব্যক্তি এই আয়াতটা শুনছেন, তার জন্য একটি সেজদা দেওয়া ওয়াজিব হয়ে গেছে। আপনারা এখন উজু করে সেজদাটা দিয়ে নেবেন অথবা নামাজের সময় দিয়ে নেবেন। কাল্লা লা তুতি'হু ওয়াসজুদ ওয়াকতারিব। আর সেজদা দেওয়ার নিয়ম আপনি ইউটিউবে সার্চ করবেন, পেয়ে যাবেন। আমি এর আগে সেজদার জন্য স্পেশাল আলাদা ভিডিও তৈরি করেছি, তাই এই ভিডিওতে আর বলবো না। আর এখানে ভিডিওটি সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।